পবিত্র রমজানে এবার রোজা রাখা নিয়ে একই বলল অভিনেত্রী অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ঢাকাই সিনেমার এ সময়ের অন্যতম মিষ্টি নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। খবরটি জানিয়েছে গণমাধ্যমকে। বলেন, সিনেমার গল্প অসাধারণ। প্রায় এক যুগ আগে সিনেমার গল্প লিখেছেন নির্মাতা। শীঘ্রই এই সিনেমার শুটিং শুরু হবে। আশা করছি ভালো একটি সিনেমা উপহার পাবেন। বরযাত্রীবাহী এক নৌকার ডাকাত দল ঝাঁপিয়ে পড়ে, স্বর্ণালঙ্কার সহ সব কিছু লুট করে নেয়। গ্রামের সহজ সরল কন্যা ফুলির চোখের সামনেই তার কাকা কাকিদের ডাকাতরা হত্যা করে নদীতে ফেলে দেয়। এরকমই একটা গল্প আসছে। তবে সম্প্রতি শোনা যাচ্ছে অভিনেত্রী অপু বিশ্বাস শাকিব খানের সাথে আবারও বনিবনা করিয়েছে। তাছাড়া ইফতারের একটা বিজ্ঞাপনে অংশ নিয়েছে অপু বিশ্বাস। অনেকে প্রশ্ন করে, অপু বিশ্বাস কি এখন রোজা রাখে বা এইবার কি রোজা রাখবেন? এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, কিছু কিছু জিনিস মানুষের ব্যক্তিগত থাকা ভালো। আমি সব বিষয়ে মিডিয়ায় সব কিছু বলতে চাই না। আমি ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।